আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা অনেকে বলে থাকি যে আপনি সারাদিন 200-300 মানুষের লাইভে যুক্ত থাকবেন, সারাদিন 400-500 ভিডিও দেখবেন, দেখলে আপনার পেজটা খুব সহজে ভাইরাল হবে, আপনি খুব সহজে আপনার ভিডিওতে অনেক ভিউ আসবে। আসলে এই বিষয়ে কতটুকু সত্যতা রয়েছে, কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনি ভিডিওটি টান দেবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ অনেক কথা রয়েছে, যে কথাগুলো আপনার জানা বা বোঝা অত্যন্ত প্রয়োজনীয়, বা এই কথাগুলো আপনার জানা খুবই দরকার। আমরা অনেক সময় দেখি যে সারাদিন অনেক পেজ আর কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা মানুষের লাইভে লাইভে পড়ে থাকে সারাদিন, 200, 300, 100, সংসারের পারিবারিক কাম কাজ বাদ দিয়ে শুধু সারাদিন মানুষের লাইভে পড়ে থাকে। আসলে আপনি যদি সারাদিন মানুষের লাইভে যদি পড়ে থাকেন তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? আসলে এই ধারণাটি সম্পূর্ণরূপে ভুল। আপনি সারাদিন মানুষের লাইভে পড়ে থাকলেন আর আপনার ভিডিও ভাইরাল হবে, যদি আপনি এই ধরনের চিন্তা ভাবনা করেন তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আসলে এখানে মানুষের লাইভে সারাদিন পড়ে থাকলে আপনার ভিডিও ভাইরাল হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনার এখানে সবচাইতে প্রাধান্য বিষয় হলো ভালো কন্টেন্ট, সেই কন্টেন্টটি যেন সবাই দেখে। আবার অনেকে আছেন যে সারাদিন শুধু মানুষের ভিডিও দেখেন, সেখানে শুধু কমেন্ট করেন। আসলে সারাদিন মানুষের ভিডিও দেখলেন আর কমেন্ট করলেন, তাতে কি আপনার ভিডিও ভাইরাল হবে? আসলে এই বিষয়টি সম্পূর্ণরূপে প্রমাণিত ভুল। আসলে সারাদিন আপনি মানুষের ভিডিওতে পড়ে থাকলে আর সেখানে কমেন্ট করলেই যে আপনি ভাইরাল হবেন, বিষয়টা কিন্তু এরকম না। আসলে মূল বিষয় হলো আপনার ভালো কন্টেন্ট তৈরি করা, ভালো ভিডিও তৈরি করা হচ্ছে মূল বিষয়। তবে হ্যাঁ, আপনার পরিচিত হতে হবে। তবে আমার এই কথাগুলো শুনে অনেকে হয়তো রাগ হবেন, আমার এই কথাগুলো শুনে অনেকে হয়তো বলবেন যে আপনার ভিডিও আর দেখবো না, হয়তো আপনি বলতে পারেন। আসলে আমার ভিডিও কে দেখবে আর কে দেখবে না এটা একান্ত তার ব্যক্তিগত বিষয়। কারণ তিনার যখন আমার ভিডিওগুলো দেখে তিনার লাভবান্বিত হবেন, উপকারে আসবে বা কাজে আসবে, তখনই একটা ব্যক্তি একটা ব্যক্তির ভিডিও দেখে। আসলে মূল বিষয় হলো কি, আপনি বাংলাদেশ বলেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্র বলেন, স্বার্থ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নাই। যেখানে স্বার্থ আছে সেখানে মানুষ আছে। স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। বা আপনার কোনো কিছুতে দেখবেন আপনি কোথাও এক ফোঁটা মিষ্টি ফেলাবেন, সেখানে অটোমেটিকলি পিঁপড়ে চলে আসবে। তা আপনার ভিডিওর ভিতরে যদি এরকম কিছু না থাকে লোভনীয়, তাহলে মানুষ কেন আপনার ভিডিও দেখবে? আপনি সারাদিন মানুষের ভিডিওতে পড়ে থাকলেন, মানুষের লাইভে পড়ে থাকলেন, আর আপনার যে ভিডিও ভাইরাল হবে, এই ধারণা ভুল ধারণা থেকে বেরিয়ে আসে। অবশ্যই যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।